আমন্ত্রণ জানাচ্ছি আইবিটিভি ইউএসের প্রাইম টাইম নিউজে, সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। ভেনেজুয়েলায় আক্রমণের উদ্দেশ্যে ক্যারিবীয় দ্বীপে F thirty five stealth fighter jet মোতায়েন করেছে আমেরিকা। মাজার ভাঙার ঘটনায় আন্তর্জাতিক ষড়যন্ত্র দেখছে bnp, ইসলামে লাশ পোড়ানো নিষিদ্ধ বলছে হেফাজতে ইসলাম। রাজনৈতিক কার্যক্রমকে মব বলা যাবে না, উপদেষ্টা আসিফ মাহমুদ। রিফাইন্ড awamileague এর ধারণা ভারতের দেয়া সার্জিস। নিষিদ্ধ awamileague আবারও সুযোগ খুঁজছে, নির্বাচনের আগেই দেশ থেকে দলকে নেতৃত্ব দেবেন tarek রহমান, বলছে bnp.
I love City Touch. এখানে চাপ ছাড়া আরামেই করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। ভেনিজুয়েলায় আক্রমণের উদ্দেশ্যে ক্যারিবীয় দ্বীপে F thirty five stealth fighter jet মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। দেশটির মাদক কেন্দ্র লক্ষ্য করে যে কোনো সময় হামলা হতে পারবে বলে শঙ্কা জানিয়েছে বেশ কয়েকটি সংবাদ মাধ্যম। এর আগে আটটি যুদ্ধজাহাজে বারো হাজার ক্ষেপণাস্ত্র মোতায়েনের কথা জানায় পেন্টাগন। এই পরিস্থিতিতে দুই দেশের উত্তেজনা বেশ তুঙ্গে রয়েছে। ভেনেজুয়েলায় ক্ষমতাসীন সরকারকে হটাতে আমেরিকা এই পরিকল্পনা বলে অভিযোগ দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর। সরকার উৎখাতের চেষ্টা করলে কড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি ভেনেজুয়েলার প্রেসিডেন্টের। ভারতের শুল্ক আরোপ থেকে শুরু করে ব্রিক্সে অংশগ্রহণ সহ বিভিন্ন ইস্যুতে আপত্তি থাকলেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফের ঘনিষ্ঠ বন্ধু বলে সম্বোধন করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. হোয়াইট হাউসের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে trump বলেন, মোদী একজন মহান প্রধানমন্ত্রী এবং তার ঘনিষ্ঠ বন্ধু। তিনি সবসময় তার সঙ্গে বন্ধুত্ব বজায় রাখবেন। তিনি আরও বলেন, ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে বিশেষ সম্পর্ক রয়েছে, এ নিয়ে চিন্তার কিছু নেই। এদিকে trump এর এই বক্তব্যের অংশ শেয়ার করেন নরেন্দ্র মোদী। সেখানে তিনি বলেন, ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক নিয়ে প্রেসিডেন্ট trump এর অনুভূতি ও ইতিবাচক মূল্যায়নকে তিনি গভীরভাবে স্বাগত জানান। একই সম্মান তাকে সমানভাবে ফিরিয়ে দিচ্ছেন। হাতে হাত কড়া, পায়ে শিকল বেঁধে যুক্তরাষ্ট্র থেকে আরও তিরিশ বাংলাদেশকে ফেরত পাঠানো হয়েছে। তাদের বহনকারী বিশেষ ভাড়া করা বিমান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। বিস্তারিত রিপোর্টে।
বৈধ নথিপত্র ছাড়া বসবাসের অভিযোগে যুক্তরাষ্ট্র থেকে আরও ত্রিশ বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। গত বৃহস্পতিবার দিবাগত রাত সোয়া বারোটার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাদের বহনকারী একটি উড়োজাহাজ অবতরণ করে। শুক্রবার পুলিশের বিশেষ শাখার একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ফেরত আসা অভিবাসীদের মধ্যে উনত্রিশ জন পুরুষ ও একজন নারী রয়েছেন। ডোনাল্ড trump যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর বৈধ নথিপত্র ছাড়া অবস্থানরত অভিবাসীদের বিরুদ্ধে অভিযান আরও জোরদার করেছে। এরই ধারাবাহিকতায় BANGLADESH সহ বিভিন্ন দেশের নাগরিকদের দেশে ফেরত পাঠানো হচ্ছে। এ নিয়ে এখন পর্যন্ত একশো সাতাশি জন বাংলাদেশিকে দেশে ফেরত পাঠানো হলো বলে এসবি সূত্রে জানা গেছে। BANGLADESH এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, যুক্তরাষ্ট্রে আইনি লড়াইয়ে হেরে যাওয়া ব্যক্তিদেরই দেশে ফেরত পাঠানো হচ্ছে। পুলিশের একটি সূত্র জানায়, যুক্তরাষ্ট্র থেকে হাতকড়া পরিয়ে ত্রিশ বাংলাদেশিকে উড়োজাহাজে তোলা হয়। উড়োজাহাজটি ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দরে পৌঁছানোর পর তাদের হাতকড়া খুলে দেওয়া হয়, যদিও তাদের নাম পরিচয় প্রকাশ করা হয়নি।
দূর দূরান্তেও নেই কোনো মানব বসতি। ঠিক এমনই একটি স্থানে চারশো দশ একর এলাকা জুড়ে গড়ে তোলা হয়েছে কারাগার। কঠোর নিরাপত্তায় ঘেরা এই কারাগারে রয়েছে তিন স্তরের নিরাপত্তা দেয়াল। সেই কারাগারে যেতে আবার লাগে বিশেষ অনুমতি। বিস্তারিত রিপোর্টে।
এল সালভাদরের কুখ্যাত সিকোট কারাগারের ভেতরে জীবন যেন জীবন্ত মানুষের কবর। চারিদিকে দেওয়াল, বিদ্যুতায়িত বেড়া আর কঠোর নিরাপত্তায় ঘেরা এই বন্দিশালা মূলত ভয়ঙ্কর অপরাধী ও গ্যাংস্টারদের জন্য নির্মিত হয়েছিল। কিন্তু বাস্তবে এখানে ঠাঁই পেয়েছেন অনেক নিরীহ মানুষ, বিশেষ করে যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত ভেনেজুয়েলার অভিবাসীরা। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা এল সালভাদরের ভয়ঙ্কর গ্যাংয়ের সঙ্গে যুক্ত। বেশিরভাগের গায়ে ট্যাটু থাকায় তাদের অপরাধী বলে ধরে নেওয়া হয়, কিন্তু তারা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার কথা অস্বীকার করেন। তাদের যুক্তরাষ্ট্র থেকে হঠাৎ তুলে নিয়ে পাঠিয়ে দেওয়া হয় এল সালভাদরে। কারাগারে প্রবেশের পরই তাদের নগ্ন করে মাথার চুল কামিয়ে সবাইকে একরঙা সাদা পোশাক, সাদা রবারের জুতো পরানো হয়। ধাতব বিছানায় শোয়ার জন্য দেওয়া হয় না কোনো চাদর বা তোষক। ভাত, বিনস, পাস্তা আর টর্টিলা ছিল তাদের প্রতিদিনের খাবার। প্রতিটি সেলে দশ থেকে উনিশ জন করে বন্দি রাখা হতো। সেলের ভেতরে ছিল দুটো টয়লেট এবং দুটি পানির ট্যাঙ্ক। টয়লেট ব্যবহারে কোনো গোপনীয়তা ছিল না। দুর্গন্ধে সেলগুলো সব সময় ভরে থাকত। বাতাস চলাচলের ব্যবস্থা ছিল না, তাই প্রচণ্ড গরমে বন্দীদের প্রায় দম বন্ধ হয়ে যেত। প্রহরীরা ইচ্ছাকৃতভাবে রাতে দেওয়াল পিটিয়ে শব্দ করত যাতে কেউ ঘুমাতে না পারে। রুমের ভেতরে চব্বিশ ঘন্টা আলো জ্বালানো থাকত।
বন্দীদের বলা হতো, এখানে কোনো আইনজীবী নেই, কোনো আদালত নেই, কোনো ফোন কল করার সুযোগ নেই। এখানে একবার ঢুকে পড়লে জীবিত বের হওয়ার কোনো নিশ্চয়তা নেই। প্রহরীরা নিয়মিত বন্দীদের মারধর করত, সামান্য শব্দ করলে বা নিয়ম ভাঙলে কঠোর শাস্তি পেতে হতো। অনেকে অভিযোগ করেছেন তাদের যৌন নির্যাতনের শিকার হতে হয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর ছিল the island নামে পরিচিত একটি বিশেষ কুঠুরি। এখানে বন্দীদের নিয়ে গিয়ে অন্ধকার সেলে মারধর করা হতো, কারো মাথায় লাঠি মারা হতো, কারো পাঁজর ভাঙা পর্যন্ত পেটানো হতো, কেউ কেউ রক্ত বমি করতে শুরু করেছিল। মানবিক সহায়তা প্রদানকারী আন্তর্জাতিক সংস্থা রেড ক্রস দুইবার এই কারাগার পরিদর্শন করেছে। তখন সাময়িকভাবে বন্দীদের ভালো খাবার, চাদর, গদি দেওয়া হয়েছিল। এমনকি কিছু বন্দীকে মাঠে বের করে খেলাধুলা বা প্রার্থনায় অংশ নিতে দেওয়া হয়েছিল, কিন্তু তা শুধুই ছবি তোলার জন্য। সিকোট কারাগার তাই শুধু এল সালভাদরের নয়, বরং পুরো লাতিন আমেরিকার জন্য একটি প্রতীকী জায়গা হয়ে উঠেছে। এটি দেখাচ্ছে কিভাবে রাজনৈতিক সিদ্ধান্ত, কঠোর অভিবাসন নীতি ও নিরাপত্তার অজুহাতে মানুষের অধিকার ছিনিয়ে নেওয়া যায়। বন্দীদের বর্ণনায় যে চিত্র উঠে এসেছে তা মানব সভ্যতার জন্য লজ্জাজনক। I B T V U S A, New York.
উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেনারের পদত্যাগের পর নিজের কর্তৃত্ব পুনর্গঠনের লক্ষ্যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার মন্ত্রিসভায় বড় রদবদল এনেছেন। এই রদবদলে নতুন উপপ্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী নিযুক্ত করা হয়েছে। এই পদক্ষেপকে তার সরকারের চোদ্দ মাসের অস্থিরতার পর একটি বড় ধরনের পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। স্টারমার বর্তমান পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিকে উপপ্রধানমন্ত্রী হিসেবে পদোন্নতি দিয়েছেন। তাঁর স্থলাভিষিক্ত হয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী ইভেন্তে কুপার। কুপারের পদে এসেছেন বিচারমন্ত্রী শাবানা মাহমুদ। এই তিনজনই স্টারমারের বিশ্বস্ত ও পরীক্ষিত হিসেবে পরিচিত। মাজার ভাঙা ও মরদেহ পোড়ানোর ঘটনায় আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে বলে মনে করছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, ভেতর থেকে গভীর চক্রান্ত চলছে। PAKISTAN আমলেও মাজার ভাঙা ও লাশ পোড়ানোর মতো ঘটনা ঘটেনি। বিস্তারিত রিপোর্টে।
রাজবাড়ীর গোয়ালন্দে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনায় তৌহিদি জনতার নামে দেশে উৎপাত ও নৈরাজ্য শুরু হয়েছে। এর পেছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিএনপির আমলে যেমন শেখ হাসিনা দেশের ভাবমূর্তি নষ্ট করতে চক্রান্ত করছিল, আবারও সেরকম ষড়যন্ত্র চলছে কিনা তা অন্তর্বর্তী সরকারকে খুঁজে বের করার আহ্বান জানান তিনি। শনিবার রাজধানীর নয়াপল্টনে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এক মিলাদ মাহফিলে অংশ নিয়ে এমন মন্তব্য করেন রিজভী। ভেতর থেকে ষড়যন্ত্র করা হচ্ছে উল্লেখ করে বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, PAKISTAN আমলেও মাজার আক্রমণ করা বা লাশ পুড়িয়ে দেওয়ার কথা শোনা যায়নি। এখন হঠাৎ করে এসব নৈরাজ্য কেন করা হচ্ছে?
রাজবাড়িতে লাশ পোড়ানোর ঘটনাকে নিন্দনীয় এবং অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেছে কওমি ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম BANGLADESH. ইসলামে লাশ পোড়ানো নিষিদ্ধ বলেও জানিয়েছে সংগঠনটি। শুক্রবার রাজবাড়ির গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরা পাগলার কবর ভেঙে মরদেহ তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটে। এ ঘটনায় নিন্দা জানিয়েছে হেফাজত ইসলাম। তারা বিবৃতি দিয়েছে যেখানে বলেছে এই বিষয়টি ইসলামে অগ্রহণযোগ্য। পাশাপাশি ক্ষুব্ধ ধর্মপ্রাণ মুসলিম জনতার ধর্মীয় অনুভূতি রক্ষায় স্থানীয় প্রশাসন চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে বলে হেফাজত বিবৃতিতে উল্লেখ করেছে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগকে ফিরিয়ে আনার প্রচেষ্টা চলমান রয়েছে। একটি গোষ্ঠী এই কাজে সংযুক্ত বলে অভিযোগ করেন তিনি। মব ভায়োলেন্স নিয়ে এক প্রশ্নের উত্তরে স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, রাজনৈতিক কার্যক্রমকে মব বলা যাবে না। মব আর রাজনৈতিক কর্মসূচি দুটোর মধ্যে পার্থক্য বুঝতে হবে। মরদেহ পোড়ানোর মতো ঘটনা অত্যন্ত নিন্দনীয়। কাদের দায় আছে এবং কারা অবহেলা করছে সেটি তিনি দেখবেন। রিফাইন্ড আওয়ামী লীগের ধারণা ভারতের দেয়া। এই ধারণা অভ্যুত্থান পরবর্তী BANGLADESH এ কোনোদিন বাস্তবায়ন হবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা সার্জিস আলম। পঞ্চগড় শহরের শেরে বাংলা পার্ক এলাকায় জেলা কুলি শ্রমিক ইউনিয়নের সদস্যদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। সার্জিস আলম বলেন, এই BANGLADESH এ যারা দু হাজার নয় সালে বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে, শাপলায় নিরীহ আলেম ভাইদের উপর নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে, দু হাজার চব্বিশের অভ্যুত্থানে হাজারের অধিক ছাত্র জনতাকে খুন করেছে, সেই খুনিরা আর কোনোদিন BANGLADESH এ রাজনীতি করতে পারবে না। তিনি বলেন, awamileague ও জাতীয় পার্টি চোরে চোরে মাসতুতো ভাই। কয়েক সপ্তাহের মধ্যেই জাতীয় নির্বাচনের বহু আগে দেশ থেকে tarek রহমান দলকে নেতৃত্ব দেবেন বলে মন্তব্য করেছেন bnp স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. রাজধানীর মতিঝিলে পূবালী ব্যাংকের কর্মচারী সংঘের জাতীয় সম্মেলনে এই মন্তব্য করেছেন তিনি। এ সময় তিনি বলেন, যারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে সেই ষড়যন্ত্র কাজে দেবে না। ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। নিষিদ্ধ আওয়ামী লীগের আবারও সুযোগ খুঁজছে মন্তব্য করে জাহিদ বলেন, পেছনের দরজা দিয়ে এসে জনগণের অধিকার হরণ করা যায়, তাই সবাইকে চলমান ষড়যন্ত্র রুখতে চোখ কান খোলা রাখার আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ younus BANGLADESH কে মবের রাজত্ব বানিয়ে বিবৃতিবাজ সরকারে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন BANGLADESH কমিউনিস্ট পার্টি সিপিবির সাধারণ সম্পাদক ও বাম গণতান্ত্রিক জোটের কেন্দ্রীয় সমন্বয়ক রুহিন হোসেন প্রিন্স। তিনি বলেন, আগের চুয়ান্ন বছরে যারা ক্ষমতায় ছিল তারা জনগণকে মুক্তি দিতে পারেনি, তারা ফেল করেছে। আর এই বছরের অন্তর্বর্তীকালীন সরকার তেত্রিশ মার্কস পেয়েও পাশ করেনি। তিনি মব সন্ত্রাসের প্রশ্রয়দাতা হয়েছেন। এই সরকার ক্ষমতায় থাকার নৈতিক অধিকার হারিয়ে ফেলেছে। কুষ্টিয়ায় কুমারখালী উপজেলার ছেউড়িয়া অবস্থিত বাউল সম্রাট ফকির লালন শাহের আখড়া বাড়িতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। শনিবার লালন আখড়া বাড়িতে প্রবেশের প্রধান গেট পুলিশ মোতায়েন করা হয়। পুলিশ জানায়, শুক্রবার রাজবাড়িতে মাজারে হামলা সহ কিছু ইস্যু মাথায় রেখে জেলায় বাড়তি নিরাপত্তা জোরদার করা হয়েছে।
জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তাফিজার রহমান মোস্তফা বলেছেন, জাতীয় পার্টি আগামী নির্বাচনে awamileague এর ক্লিন ইমেজ মামলা ছাড়াও শক্তিশালী প্রার্থীকে মনোনয়ন দেবে। তিনি জানান, জাতীয় পার্টির তিনশো আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা রয়েছে। ফরিদপুর, গোপালগঞ্জ সহ যেখানে awamileague এর সমর্থক বেশি সেখানে awamileague এর ক্লিন ইমেজের প্রার্থীকে মনোনয়ন দেওয়া হবে। রংপুর নগরীতে মতবিনিময় সভায় মোস্তফা বলেন, যদি সরকার মব সন্ত্রাসকে নিয়ন্ত্রণ করতে না পারে তবে নির্বাচন গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হবে। কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় নিন্দা জানিয়েছে bnp. বিবৃতিতে বলা হয়, জাতীয় পার্টির কার্যালয়ে এ ধরনের হামলা ও অগ্নিসংযোগের ঘটনা জুলাই গণ অভ্যুত্থানের পরে গণতান্ত্রিক রাষ্ট্র এবং সমাজ বিনির্মাণের প্রত্যাশা পূরণে জনমনে বিভ্রান্তি ও হতাশা সৃষ্টি করবে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে কিছু উচ্ছৃঙ্খল মানুষের হামলা ও ভাঙচুরের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে bnp. শুক্রবার রাতে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে এই নিন্দা জানানো হয়। এতে বলা হয়, জাতীয় পার্টির কার্যালয়ে এমন হামলা ও অগ্নিসংযোগের ঘটনা জুলাই গণ অভ্যুত্থানের পরে গণতান্ত্রিক রাষ্ট্র ও সমাজ বিনির্মাণের প্রত্যাশা পূরণে জনমনে বিভ্রান্তি ও হতাশা সৃষ্টি করবে। এটি গণতন্ত্র ও জুলাই চেতনার সাথে সাংঘর্ষিক। ভিন্ন মত থাকতে পারে, কিন্তু শক্তি প্রয়োগের মাধ্যমে মত প্রকাশের স্বাধীনতাকে বাধা দেয়া স্বৈরাচারী মনোভাবেরই বহিঃপ্রকাশ। বিবৃতিতে আরও বলা হয়, প্রকৃত গণতন্ত্রে বহু দলের অস্তিত্ব অনিবার্য। কোনো রাজনৈতিক দলের সাংগঠনিক তৎপরতা অব্যাহত থাকবে কিনা বা সেই রাজনৈতিক দলটির টিকে থাকা নির্ভর করে জনগণের ইচ্ছা অনিচ্ছার ওপর। এখানে হুমকি, হামলা ও হিংসাত্মক আচরণের দ্বারা ভয় ভীতি সৃষ্টি করে কোনো রাজনৈতিক দলের কার্যক্রমকে থামিয়ে দেওয়া সর্বজনীন বহুদলীয় গণতন্ত্র নীতির সাথে মোটেও সামঞ্জস্যপূর্ণ নয়। bnp জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে কিছু উচ্ছৃঙ্খল মানুষের হামলা ও ভাঙচুরের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। মূলত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার প্রতিবাদে এই তাণ্ডব চালানো হয় বলে অভিযোগ উঠেছে।
ডক্টর মোহাম্মদ younus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের ওপর চাপ বাড়ানোর পাশাপাশি বিশ্বে BANGLADESH এর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য দিল্লিতে আন্তর্জাতিক সেমিনারের আয়োজন করা হয়েছে। জুলাই বিপ্লবে হাসিনার পতনের পর ভারতের পক্ষ থেকে গত এক বছর ধরে BANGLADESH বিরোধী যেসব মিথ্যা প্রোপাগান্ডা ও বয়ান তুলে ধরা হয়েছে, সেমিনারে সেসব স্থান পাবে। বিস্তারিত রিপোর্টে।
বিশ্বে BANGLADESH এর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার পাশাপাশি ডক্টর মোহাম্মদ younus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের ওপর চাপ বাড়াতে আজ শনিবার দিল্লিতে অনুষ্ঠিত হচ্ছে এক আন্তর্জাতিক সেমিনার। জুলাই বিপ্লবে পতিত স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর ভারতের পক্ষ থেকে গত এক বছর ধরে BANGLADESH বিরোধী যেসব মিথ্যা প্রোপাগান্ডা ও বয়ান তুলে ধরা হয়েছে, সেমিনারেও সেসব স্থান পাবে। দিল্লি ও ঢাকার একাধিক কূটনৈতিক সূত্র এসব তথ্য জানিয়েছে।
রাজনৈতিক এবং আন্তর্জাতিক বিশ্লেষকরা দিল্লির এ অপতৎপরতাকে BANGLADESH বিরোধী প্রোপাগান্ডা আখ্যা দিয়ে বলছেন, দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে পতিত awamileague এর পুনর্বাসনের পথ খুঁজছে ভারত। জানা যায়, ওই সেমিনারের শিরোনাম পরিবর্তিত পরিস্থিতিতে ভারত BANGLADESH সম্পর্ক, নতুন ভূরাজনৈতিক বাস্তবতা এবং আঞ্চলিক স্থিতিশীলতার উপর প্রভাব। এটি আয়োজন করছে দিল্লি ভিত্তিক think tank Global Strategic and Defence News. সেমিনারে ভারতের সামরিক বাহিনীর পদস্থ কর্মকর্তা, বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কে কর্মরত সামরিক বেসামরিক আমলাদের পাশাপাশি চারজন বাংলাদেশি রিসোর্স পার্সনও অংশ নিচ্ছেন। দিল্লির কূটনৈতিক সূত্রগুলো বলছে, বাংলাদেশি এই চার রিসোর্স পার্সন ভারতের ডিপ স্টেটের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ। ডিপ স্টেটের নীতি নির্ধারকরা চাচ্ছেন বাংলাদেশিদের দিয়েই BANGLADESH বিরোধী বয়ান তুলে ধরতে। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক আমার দেশ। Farid U Ahmed, I B T V U S A.
সিলেটের ডিসি হিসেবে নিয়োগ দেওয়া দেশজুড়ে সুপরিচিত সারোয়ার আলমকে নিয়ে এক আবেগঘন পোস্ট দিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। র্যাবের ম্যাজিস্ট্রেট হিসেবে অভিযান করে দেশজুড়ে প্রশংসা পেয়েছিলেন সে এক সময়, কিন্তু এতে ক্ষুব্ধ হয়েছিল শক্তিশালী দুর্নীতিবাজ চক্র। বিস্তারিত থাকছে রিপোর্টে।
ভেজাল বিরোধী অভিযান চালিয়ে দেশ জুড়ে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন র্যাবের তৎকালীন নির্বাহী ম্যাজিস্ট্রেট সারোয়ার আলম। সম্প্রতি সিলেটের নতুন জেলা প্রশাসক হিসেবে যোগদান করেছেন প্রশাসনের আলোচিত এই ম্যাজিস্ট্রেট। উপসচিব পদমর্যাদার এই কর্মকর্তা সবশেষ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুলের একান্ত সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। সারোয়ারের বদলির পনেরো দিনের মাথায় একসঙ্গে কাটানোর বেশ কিছু মুহূর্ত তুলে ধরে নিজের ফেসবুক ওয়ালে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন উপদেষ্টা আসিফ নজরুল। আইন উপদেষ্টা তার পোস্টে লেখেন, সারোয়ারকে আমি প্রথম দেখি আলোচনার টেবিলে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব মাত্র নিয়েছি তখন। কনফারেন্স রুমে বিশাল লম্বা টেবিলে বসে আছি, উত্তেজিতভাবে কি কি করতে হবে বলি। কারো মধ্যে তেমন আগ্রহ দেখা যায় না, শুধু মাঝারি আকৃতির আমারই মতো সাদামাটা একজন সারাক্ষণ উৎসাহ নিয়ে মতামত জানাতে থাকেন। সিদ্ধান্ত নিলাম সেই হবে আমার পিএস। অল্পদিনের মধ্যে বুঝতে পারি এটাই হচ্ছে এক সময়ের বিখ্যাত সারোয়ার। আইন উপদেষ্টা আরও লেখেন, সরকারি অফিসাররা সাধারণত কাজ করেন যান্ত্রিকভাবে, বাড়তি কাজ বা সংস্কার নিয়ে খুব একটা আগ্রহ নাই তাদের। তবু প্রধানত সারোয়ারের মতো অফিসারদের সার্বক্ষণিক সহায়তা আর সমর্থন নিয়েই কয়েকটা বড় কাজ আমরা করতে পেরেছি। নিজের কর্মকাণ্ডের প্রসঙ্গ তুলে ধরে তিনি বলেন, লক্ষ্য যা ছিল তার অর্ধেকের মতো করেছি মাত্র। এর মধ্যে একদিন এলো সারোয়ারের বদলির খবর। সিলেটে সাদা পাথর বিতর্কের পর তড়িঘড়ি করে তাকে সেখানে ডিসি নিয়োগ করা হয়েছে। অবাক হয়ে দেখলাম আমার সিলেটি বন্ধু আর পরিচিত মহলে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। আমি তাকে আটকাই আর কোন বিবেচনায়।
আলোচিত এই কর্মকর্তাকে প্রশংসায় ভাসিয়ে আসিফ নজরুল লেখেন, র্যাবের ম্যাজিস্ট্রেট হিসেবে অভিযান পরিচালনা করে একসময় দেশ জুড়ে প্রশংসা পেয়েছিল সারওয়ার, কিন্তু এতে ক্ষুব্ধ হয়েছিল শক্তিশালী দুর্নীতিবাজ চক্র। তার প্রমোশন আটকে দেওয়া হয়, গুরুত্বহীন পদে বদলি করা হয় প্রবাসী মন্ত্রণালয়ে। মনমরা হয়ে সারওয়ার বসে থাকত তার কক্ষে। সবশেষ তিনি লেখেন, সারওয়ার আপনাকে মিস করি, দোয়া করি জুনিয়র অফিসাররা শিখুক আপনাকে দেখে। শুধু সিলেট না, সততা, সাহস আর কর্মনিষ্ঠার জন্য সারা দেশের মানুষ ভালোবাসে আপনাকে। I B T V U S A, New York.
এবার আন্তর্জাতিক সংবাদ। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিচ্ছেন না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী নয় সেপ্টেম্বর থেকে শুরু হবে জাতিসংঘের সাধারণ অধিবেশন, আর তেইশ থেকে উনিশ সেপ্টেম্বর পর্যন্ত সেখানে বক্তব্য রাখবেন বিভিন্ন দেশের সরকার প্রধান। জাতিসংঘে প্রকাশিত বক্তব্য সংশোধিত তালিকায় দেখা যায় নরেন্দ্র মোদী নয়, ভারতের পক্ষ থেকে সাতাশ সেপ্টেম্বর বক্তব্য রাখবেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এর আগে তালিকায় নাম ছিল ভারতের প্রধানমন্ত্রীর। সাধারণ অধিবেশনে আগামী ছাব্বিশ সেপ্টেম্বর মোদীর বক্তব্য রাখার কথা ছিল। এদিন অধিবেশনে বক্তব্য রাখবেন BANGLADEsh, PAKISTAN, চীন ও ইসরায়েলের সরকার প্রধান। এবার থাকছে খেলার সংবাদ। চার বছর পর কাঠমান্ডুতে গোলশূন্য ড্র করেছে BANGLADEsh. নেপালের বিপক্ষে জয় না পাওয়ায় ধারা কাটল না জামাল ভুঁইয়ার। আশি নব্বই দশকে নেপালকে সহজেই হারাতো BANGLADEsh, কিন্তু সময়ের সঙ্গে পাল্টেছে হিসাব। পাঁচ বছর ধরে নেপালের বিপক্ষে কোনো জয় নেই লাল সবুজদের। সর্বশেষ ড্র ছিল চার বছর আগে। দু হাজার বাইশ সালে কাঠমান্ডুতে BANGLADEsh হেরেছিল তিন শূন্য গোলে। এবার অবশ্য ফিফা প্রীতি ম্যাচে গোল শূন্য ড্র করেছে দুই দল। আগামী অক্টোবরে শুরু হবে এশিয়ান কাপ বাছাই, তার আগে প্রস্তুতির অংশ হিসেবে এই সিরিজের আয়োজন। শুরু হয়েছে BANGLADEsh ক্রিকেট বোর্ডের নির্বাচনের প্রস্তুতি। আসন্ন দু হাজার পঁচিশ পরিচালনা পর্ষদ নির্বাচনকে সামনে রেখে তিন সদস্যের একটি নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। সংবিধান ও বিধি বিধান অনুযায়ী নির্বাচন পরিচালনা ও সম্পন্ন করার জন্য কমিশনটি গঠন করা হয়েছে। এতে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পেয়েছেন BANGLADEsh সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট মোহাম্মদ হোসেন। এবারের নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছে বর্তমান বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এদিকে জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালও খেলোয়াড়ি জীবন শেষে এবার প্রথমবারের মতো বিসিবি নির্বাচনে অংশ নিচ্ছেন। শেষ করছি আইবিটিভি ইউএসের প্রাইম টাইম নিউজ। শেষ করার আগে শিরোনাম আরও একবার।
ভেনেজুয়েলায় আক্রমণের উদ্দেশ্যে ক্যারিবীয় দ্বীপে F thirty five stealth fighter jet মোতায়েন করেছে আমেরিকা। মাজার ভাঙার ঘটনায় আন্তর্জাতিক ষড়যন্ত্র দেখছে bnp, ইসলামে লাশ পোড়ানো নিষিদ্ধ বলছে হেফাজতে ইসলাম। রাজনৈতিক কার্যক্রমকে মব বলা যাবে না, উপদেষ্টা আসিফ মাহমুদ। রিফাইন্ড awamileague এর ধারণা ভারতের দেয়া সার্জিস। নিষিদ্ধ awamileague আবারও সুযোগ খুঁজছে, নির্বাচনের আগেই দেশ থেকে দলকে নেতৃত্ব দেবেন tarek রহমান, বলছে bnp. এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।